কোনদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনার কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন শরীয়তপুরের রাজকের এই প্যান্ডেলে যারা বসে আছেন কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের আমি জান্নাতে ঢুকবো কে কে আছেন দেখি আল্লাহর আছে এরকম কোন আল্লাহর হ্যাঁ আছে নাই আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা যান আয়সা বললেন ইয়া আল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহম তার দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই পাই টু হিসাব নেয় নামাজ পড়লি না না কেন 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 রোজা রাখলি মিথ্যা বললি খাদ্যে ভেজাল দিলি মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টাপাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দয়া করব আল্লাহ কোন বিচার টিচার মানি না কোনো বিচার করতে পারব না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রোজ আমার হে বিচার আল্লাহ করোনা বিচার পরে নামিন রো আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার বিচার তব দয়া চাহে এ আল্লা করুণা বিচার না আমিন তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্ন যেতে পারবো ঠিক না এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লাহ আল্লাহ আমি হলাম রহমান কাফেররা বলে রহমানকে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবান ঠিক কিনা এই জন্য প্রতিদিন সুরা ফাতিহায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রাহিম ঠিক কিনা তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন আল্লাহ বললেন সাগর হয়ে আমি আল্লাহ তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি আল্লামাল কোরআন আমি কোরআন শিক্ষা দেই আমাদেরকে কোরআন শিখিয়েছে কে বিশ্বনবীকে কোরআন শিখিয়েছে কে আল্লাহ এজন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিক তা আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর হাবিব বললেন হইর হুকুম মানতা আল্লা মাল কোরআন আওয়া আল্লা তোমাদের মধ্যে আল্লাহ আল্লাহর কাছে সবচাইতে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরান পড়ে আবার অন্যরে পড়ায় দেয় সুবানুল্লাহ পড়েন আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা সুরা ফাতিহাটা যদি শিখায়ে দেন সে যতদিন সুরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় আসে না নাই সে যদি আবার আরেকজনরে শিখায় ওই লোক যদি আবার আরেকজনরে শিখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় ঢুকিয়ে দিবে কে এজন্য জন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শেখাবো রাজি আছেন তো